আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সেই একটা জমানায় পাঠিয়েছেন, যেখানে মানুষের জীবনের কোনো মূল্য ছিল না, যেখানে কথায় কথায় মানুষ মানুষকে খুন করত, যেখানে মানুষের জীবনের নিরাপত্তা ছিল না। এমন একটা কঠিন সময়, জোর যার মুল্লুক তার যার উপাধি, এমন একটা সময়তে আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন বিশাল একটা মিশন নিয়ে। সেটা হচ্ছে কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে প্রেরণ করেছেন দুইটা জিনিস দিয়ে, বিল হুদা ওয়া দীনিল হক। একটা হচ্ছে হেদায়েতের মহাগ্রন্থ আল কোরআন, আর একটা হচ্ছে দ্বীন হক ইসলাম। দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন। লিইউজহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যেন তিনি এই দ্বীনকে পৃথিবীর সকল দ্বীনের উপরে, সকল মতবাদের উপরে তিনি যেন বিজয়ী করে দেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা এই কাজটা মুশরিকরা সহ্য করবে না, তারপরেও আল্লাহর রসুল যেন ইসলামকে এই পৃথিবীতে বিজয়ী করেন, সেই মিশন নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। কারণ একটাই, এই জাহেলিয়ত থেকে, এই বর্বরতা থেকে, এই জোর যার মুল্লুক তার পরিবেশ থেকে দুনিয়ার মানুষকে মুক্তি দিতে হলে ইসলামের কোনো বিকল্প নেই। ইসলাম ছাড়া সম্ভব নয়। এজন্য আল্লাহ তাআলা এই জামানার এই মানুষগুলোকে মুক্তি দেওয়ার জন্য, জাহেলিয়াত থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহর রসুলকে প্রেরণ করেছেন এবং তার হাতে আল্লাহ তাআলা ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন নিয়ে, ইসলাম নিয়ে এই জমিনে যখন এই জাহেলিয়াতের মানুষগুলোকে যখন কোরআনের শিক্ষা দিলেন, তাদেরকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, তারা যখন আস্তে আস্তে ইসলাম গ্রহণ করতে লাগলো, পৃথিবীতে যখন ইসলাম ছড়িয়ে যেতে লাগলো, জাহেলিয়াত থেকে যখন মানুষ মুক্ত হলো, তখন আমরা কি দেখলাম? যেই মেয়েটাকে শুধু মেয়ে হওয়ার কারণে নিজের পিতা নিজের হাতে জীবন্ত কবর দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের জান্নাত হচ্ছে তোমাদের মায়ের পায়ের তলে। সুবহানাল্লাহ। ইসলাম আসার আগে মেয়েদেরকে জমিনে পুঁতে দেওয়া হয়েছে, আর ইসলাম তাদেরকে সেখান থেকে তুলে সম্মানের মর্যাদায় কি করেছে? আসীন করেছে। আল্লাহ রসুল বললেন যে তোমাদের কেউ যদি একটা মেয়েকে সুন্দর করে লালন পালন করে বিয়ে দিতে পারো, তাহলে তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তিনটা মেয়ের কথা বলছেন প্রথমে। কয়টা মেয়ে? তিনটা। যদি তিনটা না হয়, বলছে দুইটা যদি দিতে পারো তাহলেও জান্নাত। ইয়া রাসূল, যদি দুইটা না হয়, যে একটাও যদি দিতে পারো তারপরেও কি? জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন সাহাবা প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আমার সৎ ব্যবহারের জন্য পৃথিবীর মানুষদের মধ্যে সবচেয়ে কে উত্তম, কে এক নম্বরে থাকবে? আল্লাহর রসুল বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবা আবার প্রশ্ন, ইয়া রাসূল, এরপরে কে? বললেন, উম্মুকা, তোমার মা। সাহাবা আবার প্রশ্ন করি, এরপরে কে? রসুল বললেন, তোমার মা। সাহাবা আবার প্রশ্ন করলেন, এরপরে কে? চতুর্থবার রসুল বললেন, তোমার বাপ। তাহলে দেখুন, একটা উদাহরণ দিলাম, সময় তো হাতে কম, যে ইসলাম মানবতাকে কিভাবে মুক্তি দিয়েছে। ইসলাম আসার আগে জীবন্ত নারীকে কবর দেওয়া হয়েছে, আর ইসলাম আসার পরে নারীকে সবচেয়ে বেশি মর্যাদা দেওয়া হয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াত থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য ইসলাম এই জমিনে কি করলেন? প্রতিষ্ঠা করলেন। হিজরতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, মক্কা থেকে যখন তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে, জুলুম, নির্যাতন এগুলোতে অতিষ্ঠ হয়ে আল্লাহর রসুল যখন আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনা কি করলেন? হিজরত করলেন। হিজরত করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মানুষদেরকে নিয়ে একটি সনদ রচনা করলেন, যেটার নাম হচ্ছে চার্টার অফ মদিনা, যেটার নাম মদিনার সনদ। মদিনার সনদ। আজকে জুলাই সনদের কথা বলা হচ্ছে না, আপনারা শুনতেছেন না যে জুলাই সনদ রচনা করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে, অর্থাৎ একটা দেশ রাষ্ট্র পরিচালনা করার জন্য একটা সনদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম সনদ রচনা করেছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেটি মদিনার সনদ এবং তার মূল লক্ষ্য ছিল মদিনায় একটি ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে এবং ইসলামের বিধান অনুযায়ী সে রাষ্ট্র পরিচালিত হবে। আমরা সবাই দেখেছি, সবাই মুসলমান, আমরা সবাই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মদিনা হিজরত করার পরে মদিনায় যে ইসলামী স্টেট কায়েম করা হয়েছিল তার প্রধান ছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনার রাষ্ট্রপতি ছিলেন, তিনি মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, সে রাষ্ট্রের আইন ছিল, সে রাষ্ট্রের বিধান ছিল কি? কোরআন। আল্লাহর দেওয়া কোরআন। কোরআন ছিল সে রাষ্ট্রের বিধান। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে দায়িত্ব তার উপর দিয়েছেন, কঠোর পরিশ্রম, কঠিন নির্যাতন সহ্য করে সাহাবা একরামকে সাথে নিয়ে বাতিলের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি পৃথিবীর মানুষকে জাহেলিয়াত থেকে মুক্ত করেছেন, ঠিক কিনা?
সুতরাং আজকে এই প্রশ্ন খুবই অবান্তর। অনেকেই ইসলামী রাষ্ট্রের কথা বললে, ইসলামী আইনের কথা বললে, ইসলামী শাসনের কথা বললে অনেকেই বিরূপ মন্তব্য করে। না, বিরূপ মন্তব্য কেন করবেন? এটি তো আমাদের আদর্শ। আমাদের নবীকে আল্লাহ এ কাজের জন্য পাঠিয়েছিলেন। আমাদের নবী এবং সাহাবায়ে কেরাম আমাদেরকে এ কাজ করে দেখিয়েছেন, শিখিয়েছেন। এটাই ইসলাম, এটাই মুসলমানদের কাজ, এটাই মুসলমানদের দায়িত্ব, এটা অন্য কিছু নয়। যারা ইসলাম থেকে দূরে সরে গিয়েছে, যারা ইসলাম থেকে দূরে গিয়ে জাহেলিয়াতে নিজেদেরকে নিমজ্জিত করেছে, তারাই শুধু ইসলামী রাষ্ট্রের, ইসলামী আইনের, ইসলামী সমাজ ব্যবস্থার কি করে? বিরোধিতা করে। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের কথা বলি। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল এরশাদ করেছেন, من دعا بدعوى الجاهلية فهو جثا جهنم। যারা মানুষকে জাহেলিয়াতের দিকে আহ্বান জানায়, তারা জাহান্নামে যাবে। কে বলছেন? আল্লাহর রসুল। قيل يا رسول الله وإن صام وصلى। সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন জাগলো, হে রসুল, যে ব্যক্তি মানুষকে জাহেলিয়াতের দিকে আহ্বান জানায়, সে যে নামাজ পড়ে, রোজা রাখে, তারপরও সে জাহান্নামে যাবে? আল্লাহর রসুল তার জবাব দেওয়ার সময় একটা শব্দ বাড়াইয়া বলছেন, قال وإن صام وصلى وزعم أنه مسلم। আল্লাহর রসুল বললেন, হ্যাঁ, যদি সে নামাজও পড়ে, রোজাও রাখে, নিজেকে মুসলমান বলে মনেও করে, তারপরও সে যদি মানুষকে জাহেলিয়াতের দিকে দাওয়াত দেয়, সে জাহান্নামে যাবে। জাহেলিয়াতের দিকে দাওয়াত মানে কি? ইসলামের বিপরীত যে দাওয়াত, সেটাই হচ্ছে কি? জাহেলিয়াত দাওয়াত। কারণ জাহেলিয়াতের বিপরীত হচ্ছে কি? ইসলাম। জাহেলিয়াত থেকে মানুষকে মুক্ত করার জন্য কি এসেছে? ইসলাম এসেছে। সুতরাং ইসলামের বিপক্ষে যত তৎপরতা, যত দাওয়াত, সেগুলো হচ্ছে কি? জাহেলিয়াতের দাওয়াত। আল্লাহর রসুল এসেছেন জাহেলিয়াত থেকে মানুষকে মুক্ত করার জন্য। সুতরাং কোনো মুসলমান মানুষকে জাহেলিয়াতের দিকে দাওয়াত দিতে পারে না। মুসলমানকে ইসলামের দিকে কি দিতে হবে? দাওয়াত দিতে হবে। এটা একটু পরে খুতবা হবে, তাই না? খুতবার মধ্যে আপনারা কিছু সাহাবার নাম শোনেন, ঠিক কিনা? প্রত্যেক খুতবাতে, আখেরি খুতবাতে, শেষ খুতবাতে কি বলা হয়? হযরত আবু বকরের নাম বলা হয় না? হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, সকলের নাম উচ্চারণ করা হয়। আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি সবাই, ঠিক কিনা? কি এগুলো কেন বলা হয়? দেখেন, এই কথাটা খেয়াল করবেন। আমরা অনেক কিছু প্রতিদিন শুনি, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করে দেখি না। আমিরুল মুমিনিন উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলবে, তার মানে হচ্ছে কিয়ামত পর্যন্ত মানুষকে এই জিনিসটা শিখানো যে মুসলমান ছিল বিশ্বের একটা বিশাল সাম্রাজ্য, আর এই সাম্রাজ্য পরিচালনা করেছে ইসলামী খেলাফতের মধ্য দিয়ে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে রসুলের খলিফারা এই দুনিয়া কি করেছেন? শাসন করেছেন।
সেজন্য এখনো আখেরি খুতবাতে তাদের নাম কি করা হয়? স্মরণ করা হয়, মুসলমানরা যাতে ভুলে না যায় আমরা একটি বিশাল ইসলামী সাম্রাজ্যের মালিক ছিলাম। আমিরুল মুমিনিন হিসেবে, মুসলমানদের নেতা হিসেবে আল্লাহ রসুলের সাহাবারা এই দেশ, এই পৃথিবী কি করেছেন? শাসন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সারা পৃথিবীকে ভাগ করলে অর্ধেকের চেয়েও বেশি পৃথিবী ইসলামের অধীনে ছিল, ইসলামী শাসন ব্যবস্থার অধীনে ছিল, ইসলামী খেলাফতের অধীনে ছিল পৃথিবীর অর্ধেকের চেয়ে বেশি। আপনারা সবাই এখন সচেতন মানুষ, বাংলাদেশের মানচিত্র, পৃথিবীর মানচিত্র দেখেন, পৃথিবীর মানচিত্রের মধ্যে বাংলাদেশের ম্যাপ মানচিত্র হচ্ছে একটা কলমের ফুটার মতো, ঠিক কিনা? তাহলে কত বিশাল পৃথিবী মুসলমানরা শাসন করেছে। কি দিয়ে শাসন করেছে বলেন? কি আমেরিকার আইন দিয়ে, ব্রিটিশের আইন দিয়ে, ভারতের আইন দিয়ে, পাকিস্তানের আইন দিয়ে? না, আল্লাহর দেওয়া আইন দিয়ে, কোরআন দিয়ে, রসুলের সুন্নাহ দিয়ে, ইসলামী আইন দিয়ে গোটা বিশ্বকে একসময় মুসলমানরা কি করেছে? শাসন করেছে। আজকে সেই কোরআন থেকে, ইসলামের বিধান থেকে মুসলমানরা সরে যাওয়ার কারণে পৃথিবী জুড়ে আজকে মুসলমানদের উপর অত্যাচার, লাঞ্ছনা, গঞ্জনা মুসলমানদের উপর এসে পড়েছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা সচেতন হই। আল্লাহ রসুলকে আল্লাহ যে কাজের জন্য প্রেরণ করেছেন, রসুলের উম্মত হিসেবে সেই কাজকে আমাদের জীবনের প্রথম প্রধান কাজ হিসেবে আমরা কি করি? গ্রহণ করি। এবং সেটা হচ্ছে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করা, ইসলামী শাসন ব্যবস্থাকে চালু করা। সেটা আমরা পারি নাই। দেশটা স্বাধীন হওয়ার পরে 54 বছর কি হয়ে গেছে? চলে গেছে। আমরা পারি নাই, বিভিন্ন কারণে আমরা পারি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আজকে কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর শাহাদত বার্ষিকী, আপনারা জানেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ সারা দেশ দুনিয়া জুড়ে তাফসিরুল কোরআনের মধ্য দিয়ে মুসলমানদের মধ্যে সেই সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করেছিলেন। সেটা হচ্ছে, দুনিয়ার মুসলমানদেরকে যদি আমরা সম্মানের জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে কোরআনের আইন ছাড়া বিকল্প কোনো পথ নাই। সুতরাং আমাদের দেশে 24-এর বিপ্লবের পরে একটা সময় আমাদের হাতে এসেছে। এখন আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মাণ করবে সেজন্য মানুষ তাকিয়ে আছে। আমরা কিছু মানুষ যারা অতীতেও আপনাদের কাছে বলেছি, এই মসজিদে অনেকবার আমি এসেছি, এই গ্রামে অনেকবার এসেছি, আমরা আজীবন সংগ্রাম করে যাচ্ছি একটা কথা বলে বলে যে আমরা মানুষের আইন নয়, আমরা আল্লাহর আইন কি করতে চাই? কায়েম করতে চাই। আমরা কোনো মানুষের আদর্শ নয়, রসুলের আদর্শ কি করতে চাই? প্রতিষ্ঠা করতে চাই। এই কথাগুলো আমরা বারবার বলেছি, কিন্তু বাতিলের ষড়যন্ত্র সেই সুযোগ আমাদের হাতে এনে দেয়নি। আলহামদুলিল্লাহ, দেশে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আগামীতে মানুষ ইচ্ছা মতো মানুষ তাদের এই রায় প্রদান করতে পারবে।
দেশের মানুষ যদি ইসলাম চায়, তাহলে ইসলাম আসবে। দেশের মানুষ যদি কোরআন চায়, তাহলে কোরআন আসবে। দেশের মানুষ যদি ইসলামী শাসন চায়, তাহলে ইসলামী শাসন আসবে। তো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি যে আল্লাহ তাআলা যে সুযোগ আমাদের হাতে দিয়েছেন, আমরা সেই সুযোগকে কাজে লাগিয়ে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশ যাতে ইসলামের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যাতে রসুল এবং সাহাবায়ে কেরাম যে নীতি আদর্শের আলোকে পরিচালনা করেছেন, সে ধরনের একটি বাংলাদেশ যেন আমরা গড়ে তুলতে পারি, সেজন্য আমরা সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সেই পরিবেশ আমাদের দেশে সৃষ্টি করে দেন এবং আল্লাহ তাআলা এই এলাকার দিনদার ইমানদার মানুষদের মধ্যে সেই জজবা সৃষ্টি করে দেন। আমাদের অনেক মুরব্বী যাদের সাথে আমাদের আগে কথাবার্তা হয়তো মারা গেছেন, কবরবাসী হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন, এই দোয়া করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।